তুমি বলছি ভিডিওটা হয়তো আমার একটু বড় হতে পারে, তোমরা ভিডিওটা নো স্কিপ করে পুরোটা দেখো। আর সেই সমস্ত মানুষদেরকে বলবো যারা প্রতি মুহূর্তে এসে আমাকে কল্পনা দিভাইয়ের হয়ে ভালো ভালো কমেন্টস করছো, প্লাস প্রিয়া খারাপ কল্পনা ভালো, যারা এই কথাটা আমার কমেন্ট সেকশানে এসে করছো, তাদের কাছে আজকে আমার কিছু প্রশ্ন করার আছে, পারলে তোমরা কিন্তু অ্যান্সারটা দিও, বুঝলে? কারণ আমরা হচ্ছি controversy ক্রিয়েটার, কাউকে ভালো করে আর কাউকে খারাপ করে আমাদের কিন্তু কিচ্ছু এসে যায় না। যখন যেই রকম পরিস্থিতি হয়েছিল তখন সেই রকম পরিস্থিতিতে যাকে সাপোর্ট করার মনে হয়েছিল তাকেই কিন্তু সাপোর্টটা করেছিলাম। প্রতিটা মুহূর্তে ভিডিওতে বলেছি পুরাতন ভিডিও দেখবে, কারণ এরকম অনেক কমেন্টস আসছে, কই এই সময় তো একে এটা বলনি, ওই সময় তো ওকে এটা বলনি। তাদেরকে বলবো পুরাতন ভিডিওগুলো দেখে এসে এখন যে রিসেন্টলি ভিডিওগুলো করছি সেইগুলোতে কিন্তু কমেন্ট করবে, ঠিক আছে? ভিডিও দেখবে না, অযৌক্তিক কমেন্ট করতে চলে আসবে অযথা, যার কোনো মানেই থাকবে না। প্লিজ এরকমটা কিন্তু করো না। তোমরা নিশ্চয়ই দেখেছো কালকে রাত্রির সাড়ে এগারোটার সময় প্রিয়া কিন্তু একটা ভিডিও দিয়েছে। ভাবো তো একটা মানুষ কতটা বাধ্য হলে এত রাতে একটা ছাব্বিশ মিনিটের ভিডিও সোশ্যাল মিডিয়ায় দিতে পারে। কারণ না, সব কিছুর একটা লিমিট আছে। যখন কোনো মানুষ লিমিট ক্রস করে যায় তখন কিন্তু তার আসল মুখোশটা সবার সামনে খুলে দিতে হয়। আমি প্রিয়াকে অসংখ্য ধন্যবাদ জানাবো যে এই বিষয়টাকে নিয়ে ভিডিও দেওয়ার জন্য, কারণ প্রিয়া যদি ভিডিও নাও দিত আমি কিন্তু এই বিষয়টা নিয়ে আজকে একটা ভিডিও দিতাম। একজন controversy ক্রিয়েটার, চারিদিকে চোখ কান খুলে কিন্তু আমাদের রাখতে হয়। এবং এই ভিডিওটা আমি সেই সমস্ত মানুষদের জন্যই করতাম যারা এইভাবে প্রিয়াকে ছোট বড় কথা উল্টো পাল্টা আমাদেরই কমেন্ট সেকশানে বলছে, অথচ এই মুহূর্তে তার কিন্তু সেইভাবে কোনো দোষ নেই। আমি বলছি না যে প্রিয়া ধোয়া তুলসী পাতা, তারও দোষ আছে, তবে যেই সময় ছিল সেই সময়ও কিন্তু তাকে একদম যা ভাবে বলার বলেছি। বাট এক্ষেত্রে আমরা তো আর সেই বোকা না যে কেউ আমাদেরকে কিছু বলে দেবে আর সেটাই আমরা আমাদের ভিডিওর মধ্যে বলবো। যেটা দেখছি দেখে শুনে প্রমাণ নিয়ে তবে তোমাদের সামনে ভিডিও দিচ্ছি। কি প্রমাণ করতে চাইছিল কল্পনা? একটা আট মিনিটের ভিডিও যেখানে কিনা শ্বশুর আইসিইউতে ভর্তি আছে, সেই ভিডিও ফুটেজ ক্যাপচার করে সোশ্যাল মিডিয়ায় দিয়ে যে আমি শ্বশুরের জন্য কতটা চিন্তিত আছি। চিন্তিত যদি কেউ থাকে, তিন দিন রাতের মানে তিন তিনটে রাত নিশ্চিন্তের ঘুম ঘুমাতে পেরেছিল? যেই অবস্থায় তার হাজবেন্ড যখন বাড়ি চলে গেল তারপরেও তো অনেক কটা দিন প্রিয়া শ্বশুরমশাই প্রিয়ার কাছে ছিল। এত ভালোবাসে শ্বশুরকে, সেই কটা দিনের মধ্যে একটা দিন ছেলেকে নিয়ে একটু দেখে আসতে পারেনি স্কুল? স্কুলের কথা অজুহাত দিচ্ছে, আর কেউ পড়ে না স্কুলে, ওর সন্তানই শুধু স্কুলে পড়ে। আমি তো অবাক হয়ে যাই যে এই মানুষগুলো কিভাবে অজুহাতের পর অজুহাত দিয়ে ভিউয়ার্সদেরকে জাস্ট মোল্ড করছে, আর কিছুই না, আর কিছুই না। কারণ সে সেই দিনকে বেরিয়েছিল এক ঢিলে দুই পাখি মারবে, কালকেই তোমাদেরকে বলেছি। এবং সেক্ষেত্রে তোমরা নিশ্চয়ই প্রত্যেকে দেখতে পেয়েছো যে একটা স্টিলের গ্লাস কিনে দিয়েছে, সেটাও কিন্তু ভিডিও করে দেখাতে হচ্ছে। কিন্তু কেন বলো তো? এগুলো দেখিয়ে নিজের মনের যে নিম্ন মানসিকতার একটা রূপ, সেটাই কিন্তু সোশ্যাল মিডিয়ায় পুরোপুরি তুলে ধরেছে। এবার বিষয় হচ্ছে প্রিয়া কালকে কেন সেই ছাব্বিশ মিনিটের ভিডিওটা করলো?
প্রথমেই প্রিয়াকে বলবো, নিন্দুকেরা নিন্দে করবেই, বুঝলে তো? তুমি তোমার কাজটা করে চলো, সব দিকে চোখ কান মানে দিতে যেও না। যদিও তোমাকে অনেক সময়, একথাটা তো সত্য, তোমাকে অনেক সময় কিন্তু ধমকিয়ে চমকিয়ে কিন্তু আমরাই চুপ করিয়েছি, কারণ ভিউয়ার্সরা একটা কমেন্ট করে, সেই কমেন্টটাকে আমি যদি না দেখি মানে আনদেখা করে চলে যায়, তাহলে কিন্তু সেটাতে অতটা গুরুত্ব দেয় না। বাট আমরা যখন controversy ক্রিয়েটাররা সেই আইডিটাকে ট্যাগ করে ভিডিও করি, সেই মানুষটির দশটা ভিডিওর মধ্যে একটা মানুষও কিন্তু দেখতে ইচ্ছা করে, দেখি তো এই টাইটেল থাম্বনেলে কি আমায় বলতে চাইছে। তো যেই সময় প্রিয়ার ভাসুর মানে বিশ্বজিৎ দা যখন কাশ্মীরে কর্মরত অবস্থায় ছিল, তখন কিন্তু প্রিয়াকে আমরা বারংবার ভিডিও করে বলেছি তুমি কি ধরনের মানুষ, তোমার মন মানসিকতা কি, এই ওই হ্যান ত্যান। প্রিয়া কিন্তু চুপ করতে বাধ্য হয়েছিল। কিন্তু এক্ষেত্রে যখন আমরা ভিডিওর মধ্যে যাই বলি আর নাই বলি, একটা কথা বারবার বলছি, প্লিজ নিজেদের মধ্যে একটা শান্ত বজায় রাখো, কারণ তোমার শ্বশুরের অবস্থা খুব খারাপ। সেই জায়গায় কি করে কল্পনা দি ভাইয়ের দিদিভাই এইভাবে সবার সামনে সোশ্যাল মিডিয়ায় পুরনো কাসন্দি ঘাঁটছে? এখানে ঝগড়াটা হয়েছে দুই জায়ের মধ্যে, মনোমালিন্য হয়েছে দুই জায়ের মধ্যে, মিল হয়ে গেলেও দুই জায়ের মধ্যে দুদিন দুদিন পর হয়ে যাবে। সেখান থেকে তার দিদি এই ধরনের কমেন্টের রিপ্লাই আবার এইরকমটা ভাবা যায়? সত্যি কথা বলতে তোমরা হয়তো বিশ্বাস করবে না, ফারিয়াকে নিয়ে আমি যেই ভিডিওগুলো করেছি, বিশেষত সুস্মিতা দিদিভাই যে কিনা সুইজারল্যান্ড বা লন্ডন থেকে যে টাকা পাঠিয়েছিল এই ফারিয়াকে, সে কোনো গিফট কেনেনি এবং সেই মানুষটিকে অ্যাভয়েড করেছে, তার রিপ্লাই পর্যন্ত দেয়নি। তো তখন কিন্তু আমি বারংবার ভিডিও করে বলেছিলাম, কেন তোমরা এই সমস্ত মানুষকে গিফট পাঠাও, যাও এই এই আইডিগুলোতে তোমরা একটু ভালোবাসা দাও, গিফট পাঠাও, তোমাদের সামান্যতম গিফট ওরা মাথায় করে রাখবে, ওরা ভালোবাসার কাঙাল আর সত্যিই ওদের প্রয়োজন আছে। এবং যেই তিনটে আইডির নাম আমি আমার প্রতিটা ভিডিওতে বলেছি, তার মধ্যে কিন্তু এই কল্পনা ভাইয়ের দিদির আইডিটার নাম আছে। বিশ্বাস না হলে আজ থেকে এক মাস আগেকার ভিডিও গিয়ে দেখতে পারো, কারণ খুব পার্সোনালি সেই দিদিভাইটাকে আমি ভালোবাসি, কিন্তু তার এই যে কদর্য রূপ দেখে না জাস্ট আমি অবাক হয়ে গেলাম যে এরা প্রত্যেকটা বনে ওপরে এক রূপ আর ভেতরে কিন্তু এদের আর এক রূপ। দেখো, আমি বলছি না তারা সত্যিকারের যে জিনিসগুলো করেছে সেগুলো মন থেকে করেছে, বা তারা যেগুলো করেছে সেগুলো সম্পূর্ণটা ভুল, সেগুলোর মধ্যে সত্যতা থাকতেই পারে, যায় যায় অশান্তি হয়েছে, কি নিয়ে হয়েছে না হয়েছে সত্যতার মধ্যে আছে। বাট এই পরিস্থিতিতে একজন অভিজ্ঞ মানুষ কিভাবে এইভাবে সোশ্যাল মিডিয়ায় পুরনো কাসন্দি নিয়ে এইভাবে কাটাছেড়া করতে পারে? তার কি বোঝার এতটুকুনি মানে বয়স হয়নি কি যে না এই মুহূর্তে এগুলো বলাটা উচিত নয়? যেখানে তুই যাকে নিয়ে এত কন্ট্রোভার্সিয়াল ভিডিও হচ্ছে, সেখানে আমার এই অ্যান্সারগুলো দিলে আরও যাকে বলে আগুনের উপর ঘি ছিটিয়ে দেওয়ার মতো একটা পরিস্থিতি তৈরি হবে। তারপরেও কিন্তু তারা এইভাবে উস্কাচ্ছে। অনেকে বলো না প্রিয়া নাকি এইভাবে একটুখানি তীর ছুড়ে দেয় আর তারপরেই নাকি এই কল্পনা দি ভাই মানে বলতে বসে যায়, সেই নিয়ে মনোমালিন্যটা শুরু হয়। আগে নাকি খোঁচায় প্রিয়া না, আসলে কি জানো তো, প্রিয়া প্রিয়ার ভিডিওতে যেটা সত্যি সেটা ক্লিয়ার করে জানিয়ে দেয়, কিন্তু কল্পনাদি কি করে, নিজের তরফ থেকে সেইভাবে কিছু বলে না, কিন্তু তার হয়ে অনেক সাকরেত আছে, যেমন তার দিদি, যেমন তার দিদি কমেন্টসের রিপ্লাই। চলো তোমাদেরকে আগে দু একটা কমেন্ট একটু পড়ে শোনায়। প্রিয়া তো একটা কমেন্ট তোমাদের সামনে তুলে ধরেছে, তাই না? চলো আমি তোমাদেরকে আরো দু তিনটে এমন কমেন্ট পড়ে শোনাচ্ছি যেগুলো দেখলে তোমরা বলবে সত্যিই এইরকম মন মানসিকতার পরিচয় দিয়েছে। চলো তোমাদেরকে আগে সেগুলো একটু পড়ে শোনায়। প্রথমত প্রিয়া যে কমেন্টটা কালকে পড়ে শুনেছে, যেই কমেন্টটা এসেছে সেটা তো দেখায়নি, অ্যান্সারটা শুধু শুনিয়েছে। কমেন্টটা আমি তোমাদেরকে প্রথমে পড়ে শোনাই। আমি জানি না ব্লগ দেখে, ব্লগ যারা দেখে তারা কি দেখে না, দু বোনকে খারাপ না বললে তাদের হজম হয় না। প্রিয়া যা বলবে তা ভুল হলেও সত্য মানতে হবে, না হলে কল্পনা ভীষণ খারাপ। যে যাই বলো কারোর দিকে ঝুঁকি বলো না, সত্যির সাথ দিও, ভগবান আছেন, তিনি সব দেখছেন, কারোর কিছু বলার কিছু যাবে আসবে না। যে সত্যি প্রাণ থেকে করেছে ভগবান তার মাথায় ঠিক হাত রাখবেন। মানুষের ভালো না করতে পার পারো কাউকে আঘাত করো না। বলি কি, এই যে প্রথমের কথাটা যে ভিউয়ার্স কমেন্ট করেছে, দুই বোনকে খারাপ না বললে তাদের হজম হয় না। কাদের হজম হয় না? কাদের? প্রিয়ার। প্রিয়া কখন তার দিদিকে নিয়ে কথা বলেছে? একটা কথাও তো বলেনি। আর controversy ক্রিয়েটার ওই দিদিভাইকে নিয়ে কোনো কথাই হয়নি। আর দু বোনের কথা তো অনেক দূর কি বাত, ওই দিদিভাইকে নিয়ে কোনো কথাই হয়নি। দেখাও যে কমেন্টটা করেছো তাকে বলছি, এই যে মি ড্যাশ, আমি নামটা নিচ্ছি না, দেখাও আমাদের একটা ভিডিওতে যে তার দিদিভাইকে টেনে কোনো একটা কথা বলেছি, নাকি তুমি চাইছো আর একটু উস্কে দিতে। তো সেখানে আমাদের আমাদের এই দিদিভাই, নামটা আইডির আমি নিচ্ছি না, সে অ্যান্সার দিয়েছে, একদম ঠিক বলেছো মাসিমা, একদম ঠিক বলেছো মাসিমা, আমি সবসময় ভগবান বিশ্বাস করি, উনি সব দেখছেন, আর সত্যটা তুমি বুঝতে পেরে পেরেছি শুনে মনে অনেক শান্তি পেলাম, এভাবেই আমাদের পাশে থেকো, তোমার জন্য অনেক শ্রদ্ধা ভক্তি রইল। এটা একটা কমেন্ট, বুঝতে পারছো? মানে প্রিয়াদি ভাই নাকি সবসময় তার ভিডিওতে দুই যাকে পিঞ্জ মেরে, এই সরি দুই যা বলছি, দুই বোনকে পিঞ্জ মেরে কথা বলে। বুঝলাম না প্রিয়াদি ভাই এই পরিস্থিতিতে যেখানে তার দুই সন্তান তথা অসুস্থ শরীর শ্বশুরকে নিয়ে ব্যস্ত, সেখানে কখন তার দিদিকে টেনে কথা বললো? একটা ভিডিওতে দেখাও, একটা ভিডিওতে আগে দেখাও, তারপর কমেন্ট করো, বুঝলে তো? এই ধরনের এই কমেন্টটা করেছে যেটা কিনা তোমাদেরকে প্রিয়াদি ভাই শোনায়নি। তারপরে এরকম আরও একটা কমেন্ট এসছে, তোমাদেরকে আমি পড়ে শোনাচ্ছি, সেটা এইরকমই। একজন লিখেছে নাম করে, কল্পনাকে বলো ওর ছেলের স্কুল বন্ধ রেখেও যেন এখন যে হসপিটালে সকালে বা বিকাল করে থাকে, তাতে ওদের একটু হেল্প হবে। হ্যাঁ, না হলে এতদিনের অক্লান্ত পরিশ্রম করে কোনো ফলই পাবে না, দুর্নামের ভাগিদার হবে। সোনুকে না হয় তোমার কাছে নিয়ে রাখো, এখন যদি কিছু হয়ে যায় শ্বশুরের তাহলে আসবে না স্কুল বন্ধ করে। ওকে অনেক ভালো লাগে তাই বললাম, ওকে বলে দেখো। একদম আমি কালকে তোমাদের সামনে বলেছি, এই যে স্কুলের অজুহাত দিচ্ছে, আজকে যদি বাচ্চাটারই শরীর অসুস্থ হয় বা যদি আজকে কল্পনাদিরই শরীর অসুস্থ হয় তাহলে কি ছেলেকে পারবে রেডি করিয়ে স্কুল পাঠাতে? তাহলে তো স্কুলটা কামাই হবে, তাহলে তো স্কুলটা কামাই হবে। সেক্ষেত্রে সেই স্কুল যাবে? যাবে না তো। তাহলে এক্ষেত্রেও তো এটা একটা ক্রিটিক্যাল অবস্থা, যেখানে প্রিয়াদি ভাই যেতে পারছে না, অভিজিৎ দা দিনরাত আছে, সেখানে যদি দু থেকে চার ঘন্টাও যদি চার দিনের একদিনও যদি কল্পনাদি ভাই গিয়ে থাকে তাহলে আর কিছু হোক না হোক এই সুস্থ মানুষটা অসুস্থ হওয়ার হাত থেকে কিন্তু বাঁচতে পারে, তাই তো? তো এইরকমই একটা কমেন্ট কিন্তু বলেছে এই এই দিদিভাইয়ের কমেন্ট সেকশানে। সেখানে অ্যান্সার দিয়েছে, তুমি ঠিকই বলেছ, কিন্তু কালকে বোন হসপিটালে গিয়েছিল ওর শ্বশুরকে দেখতে, ওর শ্বশুরের কাছে বেশি বেশিক্ষণ সময় থাকতে দেয় না, কি যেন নাম বললো আমার মনে পড়ছে না, যাই হোক সেখানে বিমান সোনুকেও ঢুকতে দেয়নি, আর বোন আমার যাবে দেখতে। অসংখ্য ধন্যবাদ তোমাকে এইভাবে পাশে থাকার জন্য। এই একটা কমেন্টে রিপ্লাই দিয়েছে। আর আরও একটা কমেন্ট যেটাতে ওর দিদি মানে কি বলবো যেটা করেছে সত্যি সেটা মেনে নেওয়া যায় না। একজন কমেন্ট করেছে ওর নাম করে, দুই বোনের নাম করে, আর ব্লগ থেকে যা বুঝলাম ওর যা আর শাশুড়ি খুব ডেঞ্জার, কি করে এত সহ্য করে কল্পনা, ওর হাজবেন্ডকে বোনকে ফুল সাপোর্ট করে করা উচিত ছিল, যা টর্চার বোন সহ্য সহ্য করেছে তা যেন আর না হয়, তার জন্য বিশ্বজিৎকে বোনের পাশে মেন্টালি কি মেন্টালি ফুল সাপোর্ট করা উচিত। বিশ্বজিৎ খুব লাকি যে কল্পনার মতো শিক্ষিত মার্জিত ভদ্র মেয়েকে ওয়াইফ হিসেবে পেয়েছে। কল্পনাকে দেখতে বড় লোকের মেয়ে মনে হয়, খুব ভালো লাগে। একটা কমেন্ট করেছে, সেখানে তার দিদি যে অ্যান্সারটা দিয়েছে তোমরা জাস্ট ভালো করে শোনো। সত্যিটা বলার আমার তো কোনো অধিকার নেই। কেন অধিকার নেই? পার্সোনাল বিষয় পার্সোনালি গিয়ে বলো। সোশ্যাল মিডিয়ায় তোমাকে নিয়ে কি কেউ টানা হিজড়া করেছে দিদিভাই? তুমিই তো নিজে থেকে আগ বাড়িয়ে, আমার তো মনে হয় এই controversy র দিকে তুমি নিজেকে আনতে চাইছো, যেই কারণেই তোমার হয়তো বোঝা উচিত ছিল তোমার নিট অ্যান্ড ক্লিন ব্লগে যেখানে তোমাকে নিয়ে মানুষ একটা প্রশ্ন করতে পারে না, প্রত্যেকে সাপোর্ট করে, সেখানে বোনের কেচ্ছা কাহিনী নিজের কমেন্ট সেকশনে টেনে নিজের আইডিটাকে কি বড় করতে চাইছো? কন্ট্রোভার্সিয়াল ক্রিয়েটারদের মুখে মুখে নিজের আইডিটা কি ঘোরাতে চাইছো? বলতে বাধ্য হচ্ছি, যেই আইডিকে নিয়ে আমি প্রতি মুহূর্তে সবার সামনে বলেছি এই আইডিটাকে সাপোর্ট করো, আজকে তো সত্যি কথা বলতে খুব খারাপ লাগছে কেন বলেছি এই আইডিটাকে সাপোর্ট করার কথা। নাহলে এরকম অ্যান্সার তুমি সোশ্যাল মিডিয়ায় অন্তত দিতে পারতে না। হতেই পারে পার্সোনাল প্রবলেম, পার্সোনাল বিষয়টা পার্সোনালি রাখতে পারতে। হ্যাঁ, এবার বলবে পার্সোনাল বিষয় তো আর পার্সোনাল নেই, সোশ্যাল মিডিয়ায় পাবলিক হয়ে গেছে। দুই জায়ের বিষয় হয়েছে, সেখানে অনেক মানুষ হয়তো জানেই না যে তুমি কল্পনার দিদি হও, জানেই না। সেখানে কন্ট্রোভার্সিয়াল ক্রিয়েটারদের মুখে পড়লে জানবে, যেই কারণেই হয়তো এই পন্থাটা অবলম্বন করেছো।
লিখেছে, সত্যিটা বলার আমার তো কোনো অধিকার নেই, তুমি যা বুঝতে পারছো সব ঠিক, সব কিছুই ঠিকই বলেছ। ওর ওপর অস্বাভাবিক টর্চার করেছে, যা শুনলে অবাক লাগবে। যা টিভি সিরিয়ালে হয় তা আমার বাপের বাড়ির লোকজন তাদের বাড়িতে সহজে না যায় না, গেলে বোনকে কথা শোনায়। বললাম যখন তো বলি, আমি একদিন স্কুলে সেলাই কাজ শিখতে গিয়ে ছোট্ট বিবানকে দেখতে গেছিলাম, দেখে চলে আসছি বাড়ি বাড়ি এ বাড়ির পর বোনকে কথা শোনায় আমি নাকি ভাত খাইয়াছি, তাই ভাত কম পড়েছে, কিন্তু আমি তো ভাত খাইনি দিদিভাই। এটা তো সামান্য একটা কথা বললাম, এর থেকেও অনেক কষ্ট দিয়েছে। যাক ও সব যাক ও সব আমি বলতে চাই চাই না, শুধুমাত্র এইটুকু বুঝতে পারছি যে ভগবান আছে, উনি ভালো মন্দ বিচার করে। অবভিয়াসলি ভগবান আছে, ভালো মন্দ বিচার করে। এইবার আমি একটা কথা বলি, তোমার বোনও কিন্তু প্রতি মুহূর্তে এই কথাটা বলে যে আমি যদি সোশ্যাল মিডিয়ায় না আসতাম তাহলে হয়তো সোশ্যাল মিডিয়ায় কেউ আসতো না। আগের দিনের ভিডিওতেও বলেছি, সোশ্যাল মিডিয়ায় সবাই তো আসে তাই না? তুমি এসছো, তোমার বোন সবার ফার্স্টে এসছে, তারপর অনেকে এসেছে, কিন্তু আসল জায়গায় কে গিয়ে দাঁড়াতে পেরেছে বলো তো? Priya. আর এখানেই কি তোমাদের হিংসা? নচেত তুমি এই ধরনের কথা কেন বারবার বলছো যে ভগবান ওপরে আছে দেখতে পারবে? ভগবান ওপরে আছে বলেই তো Priya এত তাড়াতাড়ি সাকসেস পেয়েছে তথা এত মানুষের ভালোবাসা পেয়েছে। নচেত তোমার বোন তো আগে সোশ্যাল মিডিয়ায় এসেছে, যেটা কিনা তোমার বোন গর্ব করে বলে যে আমি যদি না আসতাম তাহলে কেউ আসতো না। সোশ্যাল মিডিয়ায় না অনেকে আসে, অনেক মানুষ কন্ট্রোভার্সিয়াল ভিডিও করে, তবে সবার ভিডিও কিন্তু সবার ভালো লাগে না, আর সেই জন্য সাকসেসও কিন্তু পায় না। তাই অহংকার ভালো, কিন্তু অহংকারের বশবর্তী হয়ে অপরকে ছোট করতে গিয়ে নিজের মনের কদর্য রূপটা এইভাবে সোশ্যাল মিডিয়ায় প্লিজ তুলে ধরো না। কারণ এই যে আমি তোমার একটা কি বলবো ফ্যান ছিলাম, তোমার ভিডিও প্রতিনিয়ত আমি দেখি, খুব ভালো লাগে একটা গ্রাম্য পরিবেশের ভিডিও, তিন মেয়ে নিয়ে কতটা স্ট্রাগল। এখন তো অনেকটা তোমার পরিবারটা ঠাকুরের কৃপায় ভালো হয়েছে, বাট যখন তোমার হাজবেন্ড তোমার সাথে খুব অন্যায় ব্যবহার করতো সেই সময় থেকে তোমার ভিডিও দেখি, খুব ভালো লাগে। কিন্তু আজ থেকে আর মনে হয় না তোমার ভিডিওগুলো দেখার প্রয়োজন পড়বে। হ্যাঁ, প্রয়োজন পড়বে কমেন্ট সেকশন চেক করার, কি বলছো তুমি তোমার কমেন্টের মাধ্যমে। এই একটা কমেন্ট বললাম। এরপর চলে আসছি আরও একটা কমেন্ট, যেটা কমেন্ট করেছে যে কিনা আমার কমেন্ট সেকশানেও প্রতি মুহূর্তে কিন্তু কমেন্ট করে। তো বলে কি যে আমাকে কমেন্ট করবে, আমি জানি আমার এই ভিডিওটা যাওয়ার পর সে তুমি কমেন্ট করবে। দি কল্পনাদিকে বলো এই সময় শান্ত থাকতে, পিয়ার সব কথা সব খোঁচা মারা কথাতে কি দরকার এসে উত্তর দেওয়া। আচ্ছা, খোঁচা মারা কথা বলি কি, এই যে এই যে কথাটা তুমি তোমার এই যে কল্পনা দিভাই দিভাইয়ের সাথে আলোচনা করতে গেছো, বলি এরকম একটা আলোচনা ডোনার তরফ থেকে দেখাও তো, দেখাও। আগেও কিন্তু দেখেছি যে এই কল্পনা দিভাইয়ের বাবা মাও কিন্তু কমেন্টে রিপ্লাই কিন্তু দিত, কমেন্ট সেকশানে গিয়ে কিন্তু কমেন্ট করতো।
বা ডোনা বা প্রিয়াদির বাবা মা প্রয়োজন পড়েছে কি কারোর কমেন্ট সেকশন গিয়ে কমেন্টের অ্যান্সার দেওয়ার? আর তুমি যে সমস্ত কিছু জেনে বুঝে সত্যটাকে মিথ্যা আর মিথ্যাটাকে সত্যি করতে চাইছো, আমার কমেন্ট সেকশনে এসে প্রতি মুহূর্তে কমেন্ট করছো, তোমাকে দেখি এখানে কিন্তু আমি বুঝতে পেরে গেছি, বুঝলে? যেই কারণে তোমার কমেন্টটা আমি পড়ছি। প্রিয়ার সব খোঁচা মারা কথাতে কি দরকার এসে উত্তর দেওয়া বা সেটা নিয়ে ভিডিও করা? প্রিয়া ভীষণ ষড়যন্ত্রকারী মহিলা, তোমার পেছনে ষড়যন্ত্র করেছে না, ওই জন্য তুমি জেনে গেছো। তিন লাখ মানুষ বোকা, তুমি একজন চালাক, তাই তো? তুমি একজন চালাক, তুমি অনেক কিছু বুঝে গেলে, যেই কারণে ষড়যন্ত্রটা আরও বেশি করে বেশ মলমপট্টি লাগিয়ে বেশ রসালো করে মশলা মাখিয়ে আনতে হবে, যেই কারণে যখন কল্পনার ভিডিওতে গিয়ে কমেন্ট করে পারছো না, controversy ক্রিয়েটারদের কমেন্ট সেকশানে কমেন্ট করে পারছো না, চলে গেছো দিদির কমেন্ট সেকশানে কমেন্ট করতে, তাই না? আবার নিজেকে বলো যে তোমরা ভালো আর প্রিয়া নাকি ষড়যন্ত্রকারী মহিলা। অ্যাকচুয়ালি ষড়যন্ত্রকারী তো তোমরা, যেখানে ওই মেয়েটাকে নিয়ে তিন চার দিকে তোমরা আলোচনা করতে আরম্ভ করে দিয়েছো। প্রীতুর মিতুর কমেন্ট সেকশনেও আমি কালকে কমেন্ট দেখেছি, বাট মিতু শুধুমাত্র লাভ রিয়াক্ট দিয়েছে, কোনো কমেন্টের অ্যান্সার দেয়নি, যেটা সত্যি মিতুর খুব ভালো দিক। ওই ও এই সময় শ্বশুরের কাছে এসে সেটা নিয়ে তো বাড়াবাড়ি করবেই। আর কল্পনাদি এই বিশ্ব কল্পনাদি আর বিশ্বজিৎ দাদা সত্ত্বেও কারো সেটা করবে না। ওর কাছে শ্বশুর আছে যখন, কল্পনাদিকে বলো ধৈর্য ধরতে আর ওর কোনো কথার এই সময় উত্তর না দেওয়া। প্রিয়া এই সময় লাগে কি লাগিয়ে থাকবে ওদেরকে সুস্থ করবার জন্য, অ লেগে থাকবে ওদেরকে সুস্থ করবার জন্য। তখন অ্যান্সার দিয়েছে, একদম ঠিক বলেছ বোন, আমিও বুঝতে পারছিলাম বোনের জন্য আবার ফাঁদ পেতেছে, আর বোন না বুঝতে পেরে সেই পাতা ফাঁদে পা ফেলেছে। তো বলি কি দিদি ভাই, তোমাকে বলছি, তুমি যখন বুঝতে পেরেছো যে প্রিয়ার তরফ থেকে একটা ফাঁদ পাতা হয়েছে, তো তুমি আগে ভাগে তোমার বোনকে সাবধান করোনি? কেমন দিদি তুমি, কেমন দিদি? বোনের জন্য ফাঁদ পাতা হয়েছে তুমি জানতে পেরেছো, তারপরেও তুমি বোনকে বলেছো যা তুই গিয়ে ওই ফাঁতা পাতা ফাঁদে পা দে। তুমি এইটা ভেবে ভেবেছিলে না? তার মানে আসল কন্ট্রোভার্সিয়াল ভিডিও তো তুমিই চাইছো, যেই কারণেই হয়তো এইভাবে তুমি বুঝতে পেরেও তুমি বোনকে সাবধান করোনি। যখন তুমি বুঝতেই পেরেছো প্রিয়া তার জায়ের জন্য ফাঁদ পেতেছে, তো তুমি দিদি তোমার কর্তব্য আছে, সেক্ষেত্রে বোনকে কেন সাবধান করনি? কেন সাবধান করনি? আর সব থেকে বড় কথা, তুমি এই যে মিতু যখন ভর্তি ছিল, আদার্স অনেক সময় তুমি তো হসপিটালে গিয়েছিলে, কোনো সময় কি মনে হয়েছিল আইসিইউ এর ভিডিও ফুটেজ নিয়ে সোশ্যাল মিডিয়ায় দেবো? যখন তোমার বোন ভিডিওটা পাবলিক করলো তখন কি তুমি তোমার বোনকে বলেছো যে কি ভিডিও পাবলিক করেছিস তুই, এটা কি করা তোর উচিত হয়েছে? না, তুমি বলনি। কারণ বোন এই সময় যতটুকুনি দেখিয়ে নিজেকে বড় করতে পারে। যখন controversy কোনো এক ক্রিয়েটার ভিডিও নামালো এবং সেখানে আমাদের মতো কিছু controversy ক্রিয়েটার গিয়ে কমেন্ট করলো যে না এই ধরনের ভিডিও সোশ্যাল মিডিয়ায় দেওয়া যায় না, তখন তোমার বোন সেই ভিডিওটাকে এডিট করে বড় বড় স্টিকার দিয়ে আপলোড করলো। এটা কি ঠিক করেছিল?
সৎ কথা বলতে হলে না, সত্য কথা বলতে হলে কমেন্টসের মধ্যে সত্য কথাটাকেই তুলে ধরো। পারিবারিক কেচ্ছাটাকে এমনভাবে ঘেঁটে ঘ করতে যেও না যে তোমার তোমার তোমাকে নিয়ে মানুষের যে ধ্যান ধারণা সেটা পুরোপুরি পরিবর্তন হয়ে যায়। এইবার আরও একটা বিষয় আমি এখানে ক্লিয়ার করতে চাইছি, সেটা হচ্ছে আমার কমেন্ট সেকশানে কালকেও এই কমেন্ট এসছে, পরশু এই কমেন্ট এসছে যে যেহেতু বিশ্বজিৎ দা ডিফেন্সের চাকরি করে, মানে জব করে, সেক্ষেত্রে বাবা মার জন্য তো একটা ট্রিটমেন্ট পায়। তো দেখো, আমি যতদূর জানি ততটুকুনি তোমাদের সামনে বলবো। প্রথমত সব সেন্ট্রাল গভর্নমেন্টের জবের নিয়ম কিন্তু সমান না। তো আমি এটাই প্রথমত কনফিউশনে আছি যে আর্মি করে নাকি বিএসএফ করে, কোনটা করে। কারণ মানে ইয়েতে তোমার আর্মি করলে হয়তো ওই জায়গায় আছে কি বলতে পারবো না, তবে ডিফেন্সে করলে কিন্তু হয়তো কলকাতা বা আদার্স জায়গায় কিন্তু আছে। তবে সেক্ষেত্রে যখন যেই মুহূর্তে বাড়িতে ছিল এই বিশ্বজিৎ দা, তখন সেই মুহূর্তে সেই জায়গায় কেন ভর্তি করায়নি ডিস্টেন্সের জন্য? কারণ এই নিয়মগুলো এরকমটাই হয় যে অনেক ক্ষেত্রে দেখবে সেন্ট্রাল গভর্নমেন্টের অনেক জবের ক্ষেত্রে হয়, তুমি ডাক্তারের কাছে গেলে তুমি ডক্টরের কাছে দেখিয়ে যেই তোমার ফিসটা হলো বা যেই ওষুধের যে বিলটা হলো সেটা তুমি বিলটা গিয়ে সাবমিট করলে সেই পয়সাটার কি বেশিরভাগ টাকাটাই টোয়েন্টি পার্সেন্ট না ফর্টি পার্সেন্ট কেটে সিক্সটি পার্সেন্টটা কিন্তু তোমাকে সরকার দিয়ে দেয়। বাট অনেক জবের ক্ষেত্রে এরকম আছে সেন্ট্রাল গভর্নমেন্টেরই যে না, ডক্টরের কাছে গেলে যে বিলটা হবে সেই বিলের তুমি পয়সা পাবে না, সেই জবের যেই যেই জায়গায় হসপিটাল আছে তুমি সেইখানে যদি তাদেরকে ভর্তি করাও তাহলে ফ্রি ট্রিটমেন্ট পাবে। এইবার আর্মি বলো বিএসএফ বলো, কোথায় কোথায় সেই মানে হসপিটালগুলো আছে এগুলো আমি এই মুহূর্তে জানি না, কারণ ওদের বাড়ি তো কোচবিহার, যেমন কলকাতায় আছে। এক্ষেত্রে মানে এই বিএসএফ বলো ডিফেন্সে বলো, এদের ক্ষেত্রে কি হয়, এক মাস করে মানে চল্লিশ দিন করে কিন্তু ছুটি পায় বাবা মার শরীর অসুস্থ হলে, প্লাস তিন মাসের কিন্তু অ্যাডভান্স পাওয়া যায়। এরকমই কিন্তু একটা কমেন্ট কিন্তু আমি দেখলাম। তো সেক্ষেত্রে তিন মাস তোমার চল্লিশ দিনের ছুটি প্লাস তিন মাসের অ্যাডভান্স এবং অগ্রিম কিন্তু পেমেন্টও পায়, মানে মাইনেটা অগ্রিমও কিন্তু পায়। তো সেক্ষেত্রে কেন ছুটি নিল না? যেমন আমি নিজের ক্ষেত্রেই বলবো, আমার আমার যে মানে হাজব্যান্ড যেই জবের সাথে যুক্ত সেখানে বেবি হলে এক মাসের ছুটি পাবে, বেবি হলে এক মাসের ছুটি পাবে, প্লাস আমাদের ক্ষেত্রেও কিন্তু যে ডক্টরের কাছে গেলাম কোনো যে বিলটা হয় সেটা কিন্তু আমরা পয়সা পাবো না। আমাদের যেই যেই জায়গায় হসপিটাল আছে সেখানে গেলে পুরোপুরি ফুল ট্রিটমেন্টটা কিন্তু সরকার থেকে দেবে। এবার বিষয় হচ্ছে এই যে হসপিটাল এই বা যেই যেই জায়গায় আছে সেখানে অনেক সময় কি হয়, রুগী এতটাই সিরিয়াস কন্ডিশনে থাকে যেখানে যেই গাড়ি বা যেই অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হয় তারাই বলে দেয় যে একে অত দূর নিয়ে যাওয়া সম্ভব নয়, তাহলে এই পেশেন্ট মাঝ রাস্তাতেই কিছু একটা হয়ে যেতে পারে। তখন বাধ্যতামূলক কিন্তু নিজেদের টাকে মানে টাকা খরচা করে কাছের কোনো একটা জায়গায় ভর্তি করতে হয়, যেটা কিনা আমার বেবি হওয়ার ক্ষেত্রে হয়েছিল। মানে আমার যেখানে হসপিটাল সেখানে আমার নিয়ে যাওয়ার সময় ছিল না, তাই আমাকে পার্সোনালি ভর্তি করিয়ে বেবি আমার হয়েছিল। তো সেক্ষেত্রে এখানে তো আমরা নিজের চোখে দেখেছি যে কল্পনা দিভাইয়ের হাজবেন্ড যখন ছিল সেই অবস্থাতেই যদি হসপিটালে অ্যাডমিট করতো, যতটাই দূরে হোক না কেন, তাহলে মোটামুটি একটা ট্রিটমেন্ট, এবং এখানকার ট্রিটমেন্ট কিন্তু ফার বেটার, খুব ভালো হয়। তাহলে কেন সেই সময় তাকে ভর্তি করায়নি? এই বিষয়ে কল্পনা দিভাই কেন কিছু ক্লিয়ার করছে না? বা কল্পনা দিভাইয়ের দিদি এই যে এত কথা পুরনো কাসন্দি ঘাঁটছে, এই বিষয়গুলো কেন ক্লিয়ার করছে না? সত্যি কথা বলতে গেলে কি না সত্যি এই বিষয়গুলো বুঝতে পারছি না। তবে হ্যাঁ, এই যে মনের মধ্যে একটা কদর্য রূপ প্রিয়াকে নিয়ে, এটা কিন্তু সত্যি বাড়াবাড়ি। বারংবার একটা জিনিস সবার সামনে দেখাতে চাইছে যে তার সন্তান নিয়ে তার একা একাকী লাইফস্টাইল প্রচণ্ড স্ট্রাগল করতে হয়, এটা আমাদেরকে বোঝাতে হয় না, আমরা জানি। একটা আর্মি বলো, যে কোনো মানে পুলিশ প্রশাসনের সাথে যুক্ত আছে এরকম কোনো জব যেটা কিনা বাইরে থাকতে হয়, সেখানে একটা ওয়াইফকে তার সন্তানকে নিয়ে কতটা স্ট্রাগল করতে হয়। কিন্তু সেক্ষেত্রে আজকে যেই অজুহাতটা বারংবার দেওয়া হচ্ছে, প্রিয়ার বর বাড়িতে আছে, প্রিয়ার চার চাকা গাড়ি আছে, প্রিয়ার ছেলের স্কুলটা সামনে, তাই প্রিয়া সব ম্যানেজ করতে পারছে, বাট তার হাজবেন্ড বাড়িতে নেই, তার চার চাকা গাড়িও নেই, তার ছেলের স্কুল অনেকটা দূর, যেই কারণে সে ম্যানেজ করতে পারছে না। কিন্তু এই অজুহাতটা কি সত্যি নিজের কোনো কাছের মানুষের সাথে হলে এই অজুহাতগুলো কি খাটাতে পারতো? পারতো না তো। তাহলে সেক্ষেত্রে এই অজুহাতগুলো কি ঢোপে টেকার মতো? বন্ধুরা তোমরাই ভেবে বলো তো। এই সোশ্যাল মিডিয়ায় তার হাজবেন্ড যে এরকম জবের সাথে যুক্ত আছে এরকমটা কিন্তু নয়, অনেকেই আছে, তারাও তো বলছে কে বললো স্কুল কামাই করা যায় না, কে বললো এটা করা যায় না, কে বললো ওটা করা যায় না। তো সেখানেই তো ধরা পড়ে যাচ্ছে যে ও মিথ্যে কথা বলছে, ও মিথ্যে কথা বলছে। এবং এই যে একটা ফ্রি ট্রিটমেন্টের ব্যবস্থা আছে তথা ছুটি পাওয়ার যে ব্যবস্থাটা আছে, সেটা প্রিয়া কল্পনাদি ভাই সবার সামনে এরকম একটা শোক প্রকাশ করতে চাইলো যে আমার বর যে এক মাসের ছুটিতে এসছে সেটা বাবার জন্যই পুরো সময়টা কাটিয়ে দিল, ছেলে এবং বউয়ের প্রতি কোনো গুরুত্বই দেয়নি। প্রতিবার তো এরকম করে না কল্পনা দি ভাই, তাই তো? এইবার তার বাবার পরিস্থিতি এমন ছিল যে কারণে করতে বাধ্য হয়েছে। এবং তুমি যদি তোমার শ্বশুরমশাইকে এত ভালোবাসো, তিন দিন কি করে তুমি নিশ্চিন্তের ঘুম ঘুমোলে, বা তিন দিন তুমি কি করে বাড়িতে বসে বসে থাকলে? এইবার একটা কথা বলি, দেখতে যাওয়ার না অনেক ব্যাপার আছে। তোমার ছেলেকে স্কুলে তুমি যদি মানে বাসে তুলে দিতে, তারপর তুমি যদি যেতে এবং সেখান থেকে আসার পথে একদম ছেলেকে নিয়ে যদি বাড়ি আসতে, তাহলে কি তোমার দুটো দিকই ম্যানেজ হতো? কিন্তু না, তুমি অতটা স্ট্রাগল পারবে না। দেখো জীবনে স্ট্রাগল প্রত্যেককে করতে হয়, পারবে না বলে কোনো কথা নেই, পারবে না বলে কোনো কথা নেই। সেক্ষেত্রে এই যে প্রিয়াদি ভাই, তার এক অসুস্থ মানে অসুস্থ সন্তানই ধরতে গেলে, যেহেতু এত এত মেডিসিন নিতে হয় আয়ুষকে, যার জন্য তার ফ্ল্যাটে যাওয়া, সেই ফ্ল্যাটকে ছেড়ে দিয়ে সে কিন্তু এসেছে। আমি বলছি না প্রিয়া খুব ভালো, বাট এই মুহূর্তে তার প্রতিটা পদক্ষেপকে সাপোর্ট করতে বাধ্য, কারণ সে একটা ভুল স্টেপ নেয়নি। তার বোনের তরফ থেকে, তার বাবা মার তরফ থেকে একটাও কমেন্ট কিন্তু পাস হয়নি। কিন্তু কালকে তোমার দিদি যে পুরানো কাসন্দিগুলো ঘেঁটেছে, পারলে সেটা নিয়ে ক্লারিফিকেশান ভিডিও দিও দিও বুঝলে? কারণ তুমি তো অনেক কথা বলছো, কমেন্ট তো সবসময় ডিলিট করতে থাকছো, তো এইগুলো ক্লারিফিকেশান অন্তত তোমার কাছ থেকে আমরা তো প্রত্যেকে আশা করি, তাই তো? তো সেক্ষেত্রে Priya ভাই যেটা কিনা আমি ভেবেছিলাম ইভেন্ট, প্রিয়াদি ভাই ক্লিয়ার করলো ইভেন্ট না, না ইভেন্ট না, আমিও বুঝতে পেরেছি ওটা হয়ে গেল, কালকে ছিল। এফবিতে দেখবে একজন খুব ভালো দিদিভাই যার হাত দুটো মানে প্রবলেম আছে, এইটু এইটু আছে, তো সে গিয়েছিল সেখানে, মানে স্টার জলসার সমস্ত কিছু মানে ওখানে অ্যারেঞ্জ করেছিল, বড় বড় সিনেমা আর্টিস্ট ছিল, অনেক সম্মান তাদেরকে দেওয়া হতো এবং সেগুলো কিন্তু প্রমোশনাল ভিডিওর জন্যই। তো সেই রকম একটা জায়গায় কিন্তু প্রিয়াদি ভাই যেত, যার ভবিষ্যতে অনেক কাজ সে পেত, কিন্তু সেটাকেও সে ক্যান্সেল করলো। এই এত কিছু স্যাক্রিফাইস কল্পনা দিভাই হলে করতো। যাই হোক, ভিডিওটা আমার অনেকটা বড় হয়ে যাচ্ছে, এই কথাটাই বলবো, যারা যারা এই সময় কমেন্ট সেকশানে এসে কল্পনা দিভাই ভালো, প্রিয়া খুব খারাপ এই কমেন্টটা করছো, তাদেরকে বলবো, তারা তো জেনে বুঝেই সাপোর্ট করে এসছো ওই দিদিভাইয়ের কমেন্ট সেকশানে গিয়ে, তাদেরকে একটা অ্যান্সার দেবো যে কে বেশি চুলকে ঘা করতে চাইছে, প্রিয়া দিভাই? প্রিয়া দিভাই তো সেইভাবে ভিডিওর মধ্যে কোনো কথা বলছেই না, কমেন্টসের লাভ রিয়াক্ট ছাড়া কোনো কিছু অ্যান্সার দিচ্ছে না। অপরদিকে কল্পনা দিভাই প্রতি মুহূর্তে কমেন্টসের রিপ্লাই দিচ্ছে, তথা চার পাঁচ মিনিট পর সেটা কিন্তু ডিলিট করে দিচ্ছে। অপরদিকে নিজের কমেন্ট সেকশানে যখন ভিউয়ার্সদেরকে বোকা বানাতে পারছে না, তখন দিদিভাইয়ের কমেন্ট সেকশানে গিয়ে কমেন্টসের খেলা হচ্ছে। নচেত দিদি কি করে সাহস পায় বোনের লাইফস্টাইলে কি হয়েছে না হয়েছে সেগুলো সোশ্যাল মিডিয়ায় ভিউয়ার্সদের সাথে আলোচনা করার? না, দিদি বলতেই পারে বোন সম্পর্কে, বাট সেটা অফ ক্যামেরায়, অন ক্যামেরায় করলে যে একটা কিছু একটা ঘটনা ঘটবে সেটা নিশ্চয়ই বোঝা উচিত ছিল, কিন্তু না, তারা জেনে বুঝে নিজেদেরকে সবার সামনে প্রকাশ্যে আনতে চাইছে যে আমরা ভাইরাল হবো, কন্ট্রোভার্সিয়াল ক্রিয়েটাররা আমাদেরকে নিয়ে কন্টেন্ট করবে, যেই কারণেই একটা কমেন্ট না চার পাঁচটা কমেন্টের কিন্তু রিপ্লাই দিয়েছে। এইবার তোমরা বিচার করবে, বুঝলে তো? যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। সমস্ত কিছু দিক এই মুহূর্তে বিচার করে একটা কথাই বলবো, যতই প্রিয়া খারাপ হোক, প্রিয়া যে স্যাক্রিফাইসগুলো তার শ্বশুর মশাইয়ের শরীর অসুস্থতার জন্য করেছে তার এক পার্সেন্টও কল্পনা দিভাই করতে পারবে না, যেটা প্রত্যেকে বুঝতে পারছে, আমি একা না। সে আইসোর স্কুল থেকে শুরু করে হোক আর নিজের মানে প্রমোশনাল ভিডিও যেখানে একটা বিশাল বড় অফার পেত, সেই সমস্ত কিছুই বলো, সমস্ত কিছু দিক, ফ্ল্যাট, সমস্ত কিছুর দিকে যেই স্যাক্রিফাইস করেছে সেগুলো কল্পনা দিভাইয়ের মানে দিভাই ওয়ান পার্সেন্টও কিন্তু করতে পারবে না। তো যাই হোক, চলো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট ভিডিও আরও অনেক কিছু তোমাদেরকে জানাবো। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, টাটা।